এই ক্যামেরা ধরো। আজকে একটা ফোন নেই বলে এত সুন্দর একটা স্কুল আমাদের, চারতলা বিল্ডিং, এত সুন্দর একটা স্কুলে ভিডিও করতে পারছি না। এত সুন্দর ড্রয়িং দেখে কত সুন্দর গাছ লাগাইছে, আমি ভিডিও করতে পারছি না আজকে একটা ফোন নেই বলে।
আপনি কান্না করতেছেন কেন?
আজকে একটা ফোন নেই বলে এত সুন্দর একটা স্কুলের ভিডিও করতে পারছি না। চারতলা বিল্ডিং একটা স্কুল, এত সুন্দর ড্রয়িং দেখেন। এই ক্যামেরাম্যান ধরো, এই ক্যামেরাম্যান আমার দিকে ফোকাস করো। আজকে একটা ফোন নেই বলে আজকে ভিডিও করতে পারছি না, এত সুন্দর ফুলের গাছগুলো। আজকে একটা ফোন নেই সেজন্য। এই স্কুলটা দেখা যায় না, স্কুলটা দেখা যাচ্ছে না।
বলেন আপনি এখানে নতুন সূর্যোদয় মানে কি এখানে কি ইটের খাব্বা দেওয়া হয়েছে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে সূর্য লাল হয়ে গেছিল, এখন সূর্য উত্তর দিকে ওঠে।
উত্তর দিকে ওঠে না পশ্চিম দিকে ওঠে?
উত্তর দিকে ওঠে।
উত্তর দিকে ওঠে?
হ্যাঁ,
আপনি ভুল বলছেন, আপনি পশ্চিম দিকে উঠবে এটা।
এটা শুধু ছাত্ররাই দেখতে পারে। এখন আকাশে আমি তাকালে দেখবো যে সূর্য হচ্ছে লাল কালার, সকাল সূর্য উঠে মানে হলুদ কালার।
আমরা কেন দেখতে পাই না?
কারণ আপনারা ছাত্র না।
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বলেন আপনার এখানে মেয়েটা দাঁড়াইছে এখানে কেন? সূর্য ডুবে যাওয়ার পরে হলুদ কালার হয়।
হলুদ কালার হতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে শুধু ছাত্ররাই দেখতে পারে, আপনারা দেখতে পাবেন না।
কিন্তু এখানে যে হলুদ কালার দেওয়া হয়েছে।
অবশ্যই, মানে কেন হবে না? এখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে, পৃথিবী চেঞ্জ হয়ে গেছে, এখন সূর্যগুলো কৃত্রিমভাবে লাগানো হয়েছে, বুঝছেন?
ও তাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই ক্যামেরাম্যান আমাদের দেখো মেকআপ নষ্ট হয়ে গেছে নাকি দেখো তো।
ঠিক আছে, ঠিক আছে ম্যাম, ঠিক আছে।
আমার সুন্দর লাগছে না?
হ্যাঁ অবশ্যই।
আমার পারবো না। বাই বাই, পরে দেখা হবে। আমার মতো সেলিব্রিটির সাথে তোমরা কে আসছো? তোমার ফকির আমাদের সেলিব্রিটির কাছে আসছো মানে তো ডায়মন্ডের হিজাব পরে এসেছি আমি।
ডায়মন্ডের হিজাব? এটা কোনো হিজাব হইলো?
হ্যাঁ, এই যে ডায়মন্ডের লিপস্টিক, এটা আমি সাদা ডায়মন্ড।
ও মাই গড, আমি তো ডায়মন্ডের মাইক নিয়ে আপনাকে কথা বলছি।
হ্যাঁ, এগুলো 2 টাকার মাইক আমার পা দিয়ে উড়ে ডায়মন্ডের কাপড় এগুলো সব।
ও আচ্ছা ঠিক আছে।
ছি পচা পচা সেন্ট, ছি গন্ধ, সর ছি পচা পচা সেন্ট, ছি গন্ধ, সর গন্ধ। এই ক্যামেরাম্যান ধরো, এই ক্যামেরাম্যান আমার দিকে ফোকাস করো।